আমরা সবসময় একটা কথা শুনে থাকি যে ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয়। জানেন কেন এমন হয়? কারণ আমরা ভালো মানুষের ডেফিনেশনটাই ভুল ধরে রেখেছি। বেশিরভাগ মানুষকেই বলতে শুনি যে আমরা যখনই ভালো বা সৎভাবে কিছু করি তখনই অন্য মানুষ আমাদের ফায়দা তুলে বা আমাদের ঠকিয়ে দিয়ে চলে যায়। আচ্ছা, ভালো মানুষ মানে কি মূর্খ মানুষ? না, ভালো মানুষ সে যে তার সুঝবুঝ, সৎ চিন্তা, সৎ বিচার, বিবেক বিবেচনা দিয়ে কর্ম করে চলে। আপনি অন্যকে বিশ্বাস করে আপনার সর্বস্ব যদি তার হাতে তুলে দেন আর তারা যদি আপনার ফায়দা তোলে বা আপনাকে ঠকিয়ে চলে যায়, তখন আপনি কি বলবেন? আমি ভালো মানুষ তাই ঠকে গেছি? না, আপনি মূর্খতা করেছেন তাই ঠকেছেন। প্রভু শ্রী রামচন্দ্র একজন আদর্শ, সৎ, পুরুষশ্রেষ্ঠ ভালো মানুষ ছিলেন, কিন্তু রাবণকে তিনি কখনো তার ভালো মানুষের ফায়দা তুলতে দেননি। অর্জুন নিজের আপন মানুষদের সাথে যুদ্ধ করেছেন, মেরেছেন, কিন্তু নিজের জায়গা, নিজের অধিকার প্রাপ্ত করেছেন। এটাকে বলে ভালো মানুষ, সৎ মানুষ, সৎকর্ম। বুদ্ধিমান মানুষ সে হয় যে জানে যে তাকে কখন লড়তে হবে, কাদের বিপরীতে লড়া দরকার, কোনখানে চুপ থাকতে হবে, আর ঠিক কোথায় অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার। যে কেউ এসে আপনার ফায়দা তুলে চলে যাবে, আপনার পরিবারের সর্বোচ্চ ক্ষতি করে চলে যাবে, আর আপনি তখনও বলবেন আমি কি করতে পারি, আমি তো ভালো মানুষ। তাহলে জেনে রাখুন, ভালো সৎ মানুষ অবশ্যই হবেন, কিন্তু মূর্খ নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে অন্যায়ের বিরোধিতা করার মতো সাহস বা সদ্বুদ্ধি সকলের থাকে না, কিন্তু যদি অন্যায়ের বিরোধ করার মতো সাহস তোমার থাকে, যদি তোমার গতি আর মতি সত্যের হয়, তাহলে বিশ্বাস রেখো তোমার জীবনের রথ আমিই চালাবো। হরে কৃষ্ণ, হরি বল।